আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো অর্থনীতির প্রথম পত্র চতুর্থ অধ্যায় বাজার। তো বাজার অধ্যায় থেকে আমি তোমাদেরকে সলভ করে দিব চট্টগ্রাম বোর্ড 2016। তো 2016 সালে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্রে এভাবে এসেছিল। তো ঘতে বলা হয়েছে যে মুনাফা নির্ণয় করে দেখাও। তো আমি তোমাদেরকে এখন এই অপূর্ণ প্রতিযোগিতামূলক চিত্র থেকে কিভাবে মুনাফা নির্ণয় করতে হয় সেটাই এখন আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো গম আমরা আনসার করতেছি। তো আমরা প্রথমে লিখব আমরা জানি মুনাফার সূত্রটা লিখব, মুনাফা I equal TR minus TC। তো দেখো আলাদাভাবে খাতাতে আমরা বের করব TR। আমরা জানি TR সমান P গুণ Q। তাহলে দেখো তো এখানে TR, এখানে দামটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। দেখো এখনো যারা আমরা এই অপূর্ণ প্রতিযোগিতামূলক চিত্রে দাম কোনটা হবে সেটাই বুঝি না, তাহলে একটু লক্ষ্য করি। দেখো AR সবসময় AR কোন বিন্দু থেকে মিলিত হয়েছে ওইটাই আমাদের দাম হবে। দেখো তো এই যে দেখো এই বিন্দুটা আমাদের AR অর্থাৎ দাম হবে এটা। এই বিন্দু কোথায় গিয়ে মিলিত হয়েছে, এই যে দেখো এইখানে, তার মানে হচ্ছে P1 হচ্ছে আমাদের দাম, OP1 হচ্ছে আমাদের দাম। তাহলে আমরা লিখে ফেলি দেখো চিত্রেতে কি OP1 হচ্ছে আমাদের দাম। তাহলে দেখো এখানে আমরা দাম লিখব OP1 গুণ Q এর পরিমাণ। Q কোথায় দেখো, Q হচ্ছে এই যে লম্বকে, এই যে এটা উৎপাদনের পরিমাণ সবসময় কি নিচে থাকে, তাহলে আমাদের উৎপাদনের পরিমাণ হচ্ছে OQ পর্যন্ত। তাহলে আমরা এটা এখানে দেখি OQ উৎপাদনের পরিমাণ। তাহলে এখন গুণ করি, দেখো গুণ কি এখান থেকে করব, কখনো এখান থেকে করব না, চিত্র থেকে গুণটা করব। তাহলে গুণটা করব, দেখো চতুর্দিকের মানটা নিব। তাহলে কি দেখো OP1 A Q, এটা হচ্ছে আমাদের TR এর গুণফল, TR অর্থাৎ TR পেয়েছি। এখন আমরা বের করব TC। দেখো TC কেমনে বের করতে হয়, আমরা সূত্রটা কি জানি, AC গুণ Q। তাহলে দেখো তো এখানে AC কোথায় আছে, AC কোথায় আছে দেখো এই যে AC। তাহলে এই যে এই AC কোন বিন্দু থেকে মিলিত হয়েছে দেখো এই যে এখান থেকে এই বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দু কোথায় গেছে দেখো, শুধু এখানে আসো, এই যে P2 তে মিলিত হয়েছে। তাহলে আমাদের AC হবে OP OP2 গুণ কিউ এর পরিমাণ আমরা অলরেডি জানি OQ। তাহলে এখন গুণ করি, গুণ করব এখান থেকে নয় এখান থেকে চিত্রে, তাহলে চতুর্দিকের মানগুলো নিব। OP2 BQ, এটা হচ্ছে আমাদের টিসি, অর্থাৎ মোট ব্যয় হয়েছে এই ফার্মে, আমাদের মোট ব্যয় হয়েছে এতটুকু। তাহলে এখন আমরা কি করব, যে মুনাফার যে সূত্রটা লিখেছিলাম ওইখানে মানটা বসায় দিব। তাহলে আমি একটু মুছে ফেলতেছি, দেখো এতটুকু মুছতেছি, শুধু রাখলাম। তাহলে দেখো টিআর এর মানটা বসায় দেই, টিআর এর মান পেয়েছি এইটা, এটা লিখি OP1 AQ minus এটা লিখবো TC OP2 BQ1। তাহলে দেখো তো ডিয়ার স্টুডেন্ট, আমরা মাইনাস কি এখান থেকে করব, বাদটা কি এই এখান থেকে দেখে দেখে করব না, আমরা চিত্র থেকে। দেখো আমাদের আয় হয়েছে কতটুকু, দেখো আমাদের আয় হয়েছে এই পুরাটা জুড়ে আমাদের আয় হয়েছে, এই এতটুকু আয় করতে গিয়ে আমাদের ব্যয় হয়েছে এতটুকু। তাহলে আমাদের অ্যাকচুয়াল কতটুকু মুনাফা হয়েছে ওইটা আমাদেরকে এখন চিনতে হবে বা ফলাফলটা লিখতে হবে। তাহলে দেখো তো আমরা যদি এটা বলি যে 100 টাকা ইনভেস্ট করে 100 টাকা ইনভেস্ট করে 120 টাকা লাভ করেছি, 100 টাকা ইনভেস্ট করে 120 টাকা লাভ করেছি, তাহলে তোমরাই বলো তো 120 টাকা কি তুমি লাভ হয়েছে তোমার? না, তুমি তো 100 টাকা ইনভেস্ট করে পাইছো মাত্র 20 টাকা। তাহলে আমরা এখানে যেহেতু বলতে পারতেছি না 120 টাকাই লাভ করেছি, লাভ করেছি মাত্র এখানে কত 20 টাকা। এই 20 টাকা কেমনে পাইছি? এই যে 120 থেকে 100 মাইনাস করলে 20 পেয়ে গেছি, তাই আমাদের মুনাফা হচ্ছে 20। ঠিক সেম, যেহেতু এখানে অক্ষর দেওয়া আছে আমরা অক্ষর থেকে তো বিয়োগ করতে পারি না, চিত্র থেকে করবো। তো আমাদের টিআর পেয়েছিলাম, অর্থাৎ মোট আয় হয়েছিল এই পুরাটা জুড়ে, কিন্তু ব্যয় এতটুকু আয় করতে গিয়ে আমরা ব্যয় করেছি এতটুকু। তাহলে এখানে আমাদের মুনাফা কতটুকু হয়েছে দেখো, মুনাফা হয়েছে এতটুকু, শুধু এতটুকু মুনাফা হয়েছে। দেখি একটু মুনাফা তাহলে কতটুকু কিভাবে লিখবো, এই যে এটা P2 P1 A B, এতটুকু হচ্ছে আমাদের মুনাফা। তাহলে গতে আমরা যদি এইভাবে যদি করি তাহলে আমাদের ইনশাল্লাহ আনসার হয়ে যাবে, উত্তর আমরা 3 থেকে 3 পেয়ে যাবো। তো ডিয়ার স্টুডেন্ট, এইভাবে যদি তুমি অপূর্ণ প্রতিযোগিতামূলক চিত্র থেকে করো তাহলে তুমি ইনশাল্লাহ একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা। যেহেতু তোমাদের আর কিছুদিন পরে অলরেডি বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই পরীক্ষা হয়ে গেছে, 24 ব্যাচ যারা আছো, আর কিছুদিন পরেই তোমাদের অর্থনীতি, সেজন্য আমি ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি। তোমরা যদি ক্লাসগুলো দেখো রেগুলারলি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু পাবা।